হজরত মোহাম্মদ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তিকারীর বিচার ও দেশবিরোধী চক্রান্ত প্রতিহতকরণ এবং সাধারণ মুসলমানদের সাথে প্রতারণা, জুলুম বন্ধ করা সহ দেশের স্বার্থে আমদানি শুল্ক বৃদ্ধি ও ভ্যাট হ্রাসকরণের দাবিতে সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার তেরো জানুয়ারি বিকেলে ইনসাফ কায়েমকারী ছাত্র শ্রমিক জনতা নরসিংদী জেলা শাখার আয়োজনে মানবদী বাসস্ট্যান্ডে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। প্রতিবাদ সমাবেশ পরিচালনা করেছেন হাফেজ আলামিন ইমাম ও খতিব কাশীপুর সুন্নতি জামে মসজিদ আহমদুর রহমান আকিব, মুহাম্মদ ফাহিম রহমান, ডাক্তার মুহাম্মদ সজীব খান, ডাক্তার হজরত মাওলানা শাহিদ ভূঁইয়া, তৌহিদুল আনোয়ার খান, জনি প্রধান, আহমদুর রহমান সোহাগ, জাহাঙ্গীর আলম, সগির মুন্সি, ডাক্তার কবির হোসাইন, আইয়ুব আলী আনসারি, শাহিন প্রধান, আরিফ প্রধান, জোবাইর প্রধান প্রমুখ।
মানুষের কল্যাণে এবং
পনেরোটি দাবি, তার মধ্যে
মহাব্বত করে ভালোবেসে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন এবং উনি হচ্ছেন দুনিয়া
মহাসম্মানিত হযরত আহলে বাইত আলাইহিমুস সালাম আপনাদের মহাব্বত মারিফত আমাদের অন্তরটাকে পরিপূর্ণ করে দিন।